নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন আলো হাতে চলিয়াছে আঁধারের যাত্রী। আজ রামনবমী। এবছর 2024 সালে 17ই এপ্রিল এই তারিখেই পড়েছে রামনবমী। রামনবমী জিনিসটা ঠিক কী? রামনবমী হল রামের জন্মতিথি। চৈত্র মাসের যে নবরাত্রি, তার নবম দিনে রাম জন্মগ্রহণ করেন। সেটাকে ঘিরেই বিভিন্ন জায়গায় পালন করা হয় উৎসব। এই যে রামনবমী, এটা গত কয়েক বছর আগেও এত রমরমা ছিল না। বর্তমানে এই রামনবমীকে ঘিরে প্রায়শই দেখা যায় বিভিন্ন অস্ত্র মিছিল। কেন করা হয় এসব অস্ত্র মিছিল? বলা হয় রাম নাকি বীরত্বের প্রতীক, তাই বীরত্ব দেখাতে এই অস্ত্র মিছিল বের করা হয়। রাস্তায় রাস্তায় ছেয়ে যায় হনুমানের মুখোশ, গেরুয়া জামা কাপড় এবং গেরুয়া পতাকা, তার সঙ্গে জয় শ্রীরাম ধ্বনি। আচ্ছা, রাম কে? আমরা রামায়ণ থেকে জানতে পারি রাম নামে অযোধ্যায় এককালে এক রাজা ছিলেন। তার কি বৈশিষ্ট্য, তিনি কি করেছেন, এই বিষয়গুলো নিয়েই আজকে একটি পাঠ আমি শোনাব। রামায়ণ বাল্মীকির আমরা ছোটবেলা থেকে কম বেশি সকলেই পড়েছি কিংবা শুনেছি, কিংবা টিভিতে বা সিরিয়ালে যেটা হয়েছে সেটা আমরা দেখেছি। বর্তমানে কেন্দ্রের শাসক দল ক্ষমতায় আসার পর থেকে এই রামনবমী ঘিরে উন্মাদনা বেড়েছে, জয় শ্রীরাম ধ্বনিও তৈরি হয়েছে। বক্তব্য, রাম রাজ্য চাই। রামরাজ্য ঠিক কী? কেমন ছিল রামরাজ্য? কেমন ছিল রামের চারিত্রিক বৈশিষ্ট্য? এ নিয়ে বিখ্যাত ইতিহাসবিদ প্রাবন্ধিক সুকুমারী ভট্টাচার্যের একটা লেখা আছে, বাল্মীকির রাম ফিরে দেখা। সেখান থেকেই একটি নির্বাচিত অংশ পাঠ করছি। বিজেপির রামরাজ্য আর রামায়ণের রামরাজ্য এক নয়। এখন সামাজিক জটিলতা অনেক বেড়েছে। বিজেপি বিষয়টায় একটা রাজনৈতিক মাত্রা যোগ করেছে। তাছাড়া রামরাজ্য এমন কোনো ব্যাপার নয় যার জন্য মানুষকে লালায়িত হয়ে থাকতে হবে। আমার প্রশ্ন এটাই, কেন এমন একটি রাজ্য আমরা চাইব? রামকে অনেক দিক থেকেই সমালোচনা করা যায়, বিশেষ করে একজন রাজা বা শাসক হিসেবে তো বটেই। রাজনীতি আর সমাজনীতি এই দুটো দিয়েই রাজ্য চলে। রামের কি কোনো রাজনীতি ছিল? কোনো সমাজনীতি ছিল? যখনই কোনো হাঙ্গামা হয়েছে উনি যজ্ঞ করেছেন, আর ঋষিরা এসে সমাধানের উপায় বাতলে দিয়েছে, তাতেই ফল হয়েছে।
আসলে রাজনৈতিক নেতারা মানুষকে বিভ্রান্ত করে স্বমতে আনতে যে কোনো কথা বলতে পারে। যে কোনো রামরাজ্যের মূল বার্তাটি আসলে এটাই। রামরাজ্য নিয়েও ঠিক এটাই চলেছে। যতদিন রাজাকে সেবা করবে ততদিনই তুমি সুখে থাকবে, রাজা বা ক্ষমতার কোনো বিরোধিতা করতে পারবে না। রামায়ণেও তাই রামের কথাই শেষ কথা, তা নিয়ে কোনো প্রশ্ন তোলা যাবে না। এটা কেউ চাইতে পারে? রামরাজ্য এক পপুলার কনসেপ্ট, এটা কোনো দিন ছিল না, কোনো দিন হবেও না। রাম সম্পর্কে একটা কথাই আমার মনে হয়, আর সেটা he is a. অন্য সময়ে তিনি যেভাবে শুধু নিজের কথা ভেবেছেন, নিষ্ঠুরতা দেখিয়েছেন, সেসব কথা তো রামায়ণেই লেখা আছে। তিনি সেই সব চরিত্রের মতো দরকার হলেই যে ছলনা করেন, কথার এদিক ওদিক করেন। আর্য কথাটির মানে কি? আর্য কথাটির মানে যে সৎ পথে চলে। রাম ততক্ষণই সৎ যতক্ষণ তিনি সুবিধা পাচ্ছেন, বিপদ হলেই তার ছলনার শুরু। অবশ্য একা তিনি কিছুই করেননি, পাশে ব্রাহ্মণ ঋষিদের সমর্থনটা ছিল। শাস্ত্র তারাই তৈরি করতেন আর রাম তার প্রয়োগ ঘটাতেন কেবল। কয়েকটা উদাহরণ দিই। ভারতবর্ষ কোনো দিন মেয়েদের পূর্ণ মানুষ বলে মনে করেনি, উন মানুষ বলেই গণ্য করা এসছে। সীতার প্রতি রামের ব্যবহারে সেটাই কি উঠে আসেনি? অন্তত রাজার স্ত্রী বা রাজপুত্রদের মা হিসেবে সীতার যে সম্মান প্রাপ্য, তিনি কি কোনোদিনও তা পেয়েছেন? সারা জীবন ধরে এই নারী শুধু বঞ্চিত, অপমানিত আর অসম্মানিত। রাম সীতাকে কোনো বিশেষ কারণে কোনো বিশেষ নারী বলে কখনোই মনে করেননি। সীতার বদলে শূর্পণখা ভোগ্য নারী হলেও তার অন্য কোনো পরিণতি হতো না বলেই মনে হয়। সীতাকে যেসব পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়েছে সেগুলো ভাবলে শিউরে উঠতে হয়। বিরাট রাক্ষস যখন এসে সীতাকে ক্রোড়ে তুলে নেয়, তখনও সীতা বলতে থাকেন, আমাকে নিয়ে ওদের ছেড়ে দাও। রাম লক্ষ্মণ কিন্তু একবারও সীতার কথা চিন্তা করলেন না। সীতা যে লাঞ্ছিত হতে পারেন বা তার মৃত্যু পর্যন্ত ঘটতে পারে, এসবের চেয়েও তাদের কাছে বেশি চিন্তার কারণ হয়ে দাঁড়ায় এটাই যে সীতাকে পরপুরুষ স্পর্শ করেছে। যে সীতা রামের প্রেম, তাকে কি কয়েকটা সামাজিক রীতিনীতি দিয়ে বিচার করা উচিত? ভারতবর্ষ কখনো এটা ভেবেছে? সীতা বনবাসে কাটিয়েছেন, তাকে নিছক টেকেন ফর গ্র্যান্টেড এর বেশি কিছু ভাবা হয়নি। রাম লক্ষ্মণ স্বীকার করেছেন ঠিকই, কিন্তু তিনটে লোককে খাওয়ানো, অতিথি আপ্যায়নের দায়িত্ব, এসবের কোনো ভূমিকা নেই। লঙ্কা জয়ের পর রাম সীতাকে তার সামনে আনার সময় বলে দিলেন, যেরকম আছে তেমনই আনবে, কোনো সাজগোজ অলঙ্কারের প্রয়োজন নেই। প্রেম থাকলে এটা সম্ভব।
সীতাকে দেখার জন্য রামের আগ্রহে অধীর হয়ে ওঠারই কথা। সীতা কিন্তু অধীর ছিলেন রামের জন্য। সীতা শিবিকায় করে আসছিলেন, চারদিকে অসম্ভব ভিড়। রাম ক্রুদ্ধ হয়ে বললেন, সীতা পায়ে হেঁটে আসুন। তারপর সীতাকে পরিত্যাগকালে রাম অনায়াসে বলেছেন, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, সুগ্রীব, বিভীষণ যাকে ইচ্ছা পতিত্বে বরণ করো, তারপর তুমি সচরিত্রই হও আর অসচরিত্রই। মৈথিলি, তোমাকে আমি ভোগ করতে পারিনি, তুমি তো যেন কুকুরে চাটা ঘি। এ অপমান করবার অধিকার রাম কোথা থেকে পেলেন? সীতার জন্য যে বিলাপ, তা কি শোকোচ্ছ্বাস না পরিভোগ বঞ্চিত কামুকের আর্তনাদ? এই প্রশ্নও তুলেছেন কেউ কেউ। মনে রাখতে হবে, রামের সঙ্গে বনে আসার কোনো দরকারই সীতার ছিল না। শুধু রামকে ছেড়ে থাকার দুঃসহ ছিল বলেই কিন্তু জোর করে সঙ্গে এসেছিলেন। এরপরই রাম সবচেয়ে বড় অন্যায়টা করলেন। অযোধ্যায় ফিরে আসার পর সীতা যখন সম্ভব সম্ভবা গর্ভবতী সীতা বাল্মীকির আশ্রম দেখতে চাইলে রাম তাকে পাঠালেন ছলনার আশ্রয় করে। একা সীতাকে অনাথার মতো গঙ্গা পেরিয়ে বনের ধারে রেখে লক্ষ্মণ ফিরে যান। সীতা যে কোনোভাবে আক্রান্ত হতে পারতেন। কত বড় অন্যায় করেছেন সেটা লক্ষ্মণও স্বীকার করেছেন, কিন্তু তার কিছু করার ছিল না। সীতা যে রাতে দুই সন্তানের জন্ম দেন, শত্রুঘ্ন সে সময় বাল্মীকির আশ্রমেই উপস্থিত। রামের আদেশ না থাকায় তিনি সীতা ও তার দুই সন্তানের সঙ্গে দেখা করতে পারেননি। এই কি রামরাজ্য? অন্যায় তা সে যত বড়ই হোক, তার কোনো বিরোধিতা করা যাবে না। রাম নিজেই স্বীকার করেছেন সীতার সঙ্গে তার সম্পর্ক মূলত সম্ভোগের, সম্পর্কটা প্রধানত কামনার বলে মেনে নিয়ে সীতা তার ভোগ্যবস্তু হয়ে ওঠেন। তাই প্রত্যাখ্যানের সময় রাম বলতে পারেন, তোমাকে আর পরিত্যাগ করতে পারবো না, তোমাকে আর পরিভোগ করতে পারবো না। সীতার জন্য রামকে কখনো কোনো ত্যাগ স্বীকার করতে হয়নি, হলে তার প্রেমের পরীক্ষা হতো। রাম যে সীতার জন্য নয়, কুলের মর্যাদা রক্ষার জন্যই যুদ্ধ করেছিলেন তা তিনি নিজেই উচ্চারণ করেছেন। সীতা যে ত্যাগ স্বীকার ও মানসিক যন্ত্রণা ভোগ করেছিলেন তা কেবলমাত্র রামের জন্য। সীতা নিজেও রাজকন্যা। আমার খুব মনে হয় তিনি কেন এত এত অন্যায়ের প্রতিবাদ করলেন না, মুখ বুজেই আজীবন কেন সব সহ্য করলেন? মহাভারতে কিন্তু যুধিষ্ঠির আর দ্রৌপদী ধর্মনীতি নিয়ে সমানে সমানে কথা বলেছেন। আদিবাসীদের সাহিত্যে বরং মেয়েরা অনেক বেশি মাথা তুলে কথা বলেছে। রামরাজ্যে কখনো তারা তা পারেনি কেন?
তারপর উপজাতিদের প্রতি রামের ব্যবহার। এখানেও সবার আগে আসে মেয়েদের প্রসঙ্গ। শূর্পণখা রামের কাছে এসে প্রেম নিবেদন করলে রাম সীতাকে দেখিয়ে বললেন, আমি বিবাহিত, ইনি আমার প্রিয়া পত্নী। তারপর লক্ষ্মণকে দেখিয়ে বললেন, ইনি অবিবাহিত, রূপে তোমারই তুল্য। রাম তো জানতেন লক্ষ্মণ বিবাহিত, তবুও তিনি মিথ্যে কথা বললেন কেন? লক্ষ্মণ যেভাবে শূর্পণখার নাক কান ছেদন করে, তার থেকে অনার্যদের প্রতি তার নিষ্ঠুর মনোভাবের পরিচয়ই পাওয়া যায়। একই পরিণতি হয় অয়মুখীরও। লক্ষ্মণের কাছে গিয়ে সে প্রেম নিবেদন করলে লক্ষ্মণ তার নাক, কান ও স্তন কেটে দেন। বনে যাওয়ার পথে রামেরা তিনজন গুহকের আতিথ্য গ্রহণ করেন। গুহক নানা খাদ্য দিয়ে তাদের আপ্যায়ন করতে চান, কিন্তু রাম বলেন তারা বনবাসী, ফলমূলই খাবেন। গুহক যদি রথের ঘোড়াদের জন্য খাদ্য দেন তাহলে উপকার হবে। সেটা কি গুহক জাতিতে নিষাদ বলে? এরপর আসি শম্ভুক প্রসঙ্গে। শম্ভুককে রাম বধ করেছেন এক ব্রাহ্মণের অকাল মৃত পুত্রকে বাঁচাতে। তাহলে প্রাণের মূল্য কি রামরাজ্যে বর্ণগতভাবে আপেক্ষিক? ব্রাহ্মণ পুত্রের প্রাণ শূদ্রের প্রাণের চেয়ে বেশি দামি? শূদ্র শম্ভুক তপস্বী কৃচ্ছ সাধনে রত, কিন্তু সাধারণ এক ব্রাহ্মণ বালকের তুলনায় তার প্রাণের মূল্য কিছু নেই। তার অপরাধটা কি ছিল? তিনি শাস্ত্রজ্ঞানে ব্রাহ্মণদের সমকক্ষ হতে চেয়েছিলেন, এটাই, ব্যাস এটাই। বালির মতো বানর রাজাকে রাম যেভাবে হত্যা করেন তা অতীব অনৈতিক। বালি এত বড় বীর যে রামের হয়তো আশঙ্কা ছিল যে সম্মুখ সমরে তিনি পরাজিতও হতে পারেন। তাই কি বীর ধর্মে জলাঞ্জলি দেওয়া? বালিকে হত্যার কারণ হিসেবে রাম ছলনা করে বলেছিলেন সুগ্রীবের স্ত্রীকে অর্থাৎ ভাতৃবধূকে তিনি ভোগ করেছেন, তাই এই শাস্তি। বালি হত্যার পর সুগ্রীব যখন বালির স্ত্রীকে ভোগ করতে শুরু করেন, রাম কিন্তু সে বিষয়ে উচ্চবাচ্য করেন না, বরং তার কথা থেকেই এটা পরিষ্কার হয়ে যায় এটা ছিল নিছকই একটা রাজনৈতিক হত্যা। রামরাজ্য এমনই এক রাজ্য যেখানে শূদ্র ও নারীরা মানুষের মর্যাদা পায় না। অন্যায় দেখলেও ক্ষমতার রক্তচক্ষুর সামনে মুখ বুজে থাকতে হয়। গোটা উত্তর ভারত জয় করতে হলে অনার্যদের পদানত করতেই হতো। ফলে রাজনীতির স্বার্থে ঘটে চলে একের পর এক হিংসার ঘটনা, অজস্র মিথ্যাচার। রামরাজ্য কামনা করে কি আমরা এরকমই কিছু চাই? বন্ধুরা ভাবুন, জয় শ্রীরাম ধ্বনি কিংবা আজকে আপনারা অনেকেই দেখবেন বিভিন্ন মিছিল বেরোচ্ছে রামরাজ্যের সমর্থনে, রামের জন্ম উৎসব পালন করতে গিয়ে।
একটু পড়ুন, একটু জানুন বিস্তারে এবং ভাবুন, সত্যি আমরা রামরাজ্য চাই? রামরাজ্য সত্যিই থাকলে সেখানে সমান অধিকার থাকবে সব ধর্মের মানুষের এবং নারী পুরুষের? নমস্কার, আপনারা এতক্ষণ শুনছিলেন আলো হাতে চলিয়াছে আঁধারের যাত্রী। সেখানে একটি পাঠ পড়া হচ্ছিল রামায়ণ থেকে। রামায়ণ নিয়ে লিখেছেন সুকুমারী ভট্টাচার্য, বা বলা ভালো বিশ্লেষণ করেছেন। পাঠে দেবস্মিতা।